সুস্থ থাকি বা অসুস্থ থাকি, মানে আনন্দ করতেই হবে। তো তেমনই আনন্দ করতে চলে গেলাম। আসলে চাঁদটাকেও সাথে নিলাম, চাঁদটার মানে সৌন্দর্য আরও বেশি মুগ্ধ করতেছিল। আর চাঁদটাকে সাথে করেই আমরা যাচ্ছিলাম। দেখুন কত সুন্দর লাগতেছে চাঁদটা, অনেক সুন্দর না? আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম। এই যে আমরা পৌঁছে গেছি অবশেষে বিয়ে বাড়িতে। আসলে এখানে একটা গ্রামের বিয়ে হচ্ছে, তো সেই বাড়িতে আমরা চলে গেছি। আমাদের হঠাৎই ইনভাইট হয়, তো যাই দেখি মেয়েকে গোসল করে নিয়ে মানে রুমে যাচ্ছে। আসলে একটা বাচ্চা বিয়ে আর কি, তো অনেক মজা হয়েছিল। এই যে এর সাজটা সব কিন্তু আমাকে করতে হয়েছে গিয়ে। তো আমি আবার এগুলা খুব ভালো পারি, মানে মজা করতে, বাচ্চাদেরকে সাজাইতে আমার খুব ভালোই লাগে। এদিকে উঠানে রান্নাবান্না চলতেছে, গ্রামের বিয়ে বলে কথা। আসলে হঠাৎই বিয়ে হয়েছে, গ্রামে এভাবেই বিয়ে হয়। এখন তো সচরাচর রাতে বিয়ে দেখা যায় না, তো এটা হঠাৎ করে হয়ে গেছে। আর আমি গ্রামে থাকার সুবাদে বিয়েটা দেখতে পাইছি আলহামদুলিল্লাহ। তো এখানে আর কি বাচ্চা মেয়েটার বয়স অনেক অল্প। তো যাই হোক, মানে বোঝেন তো গ্রামের বিয়েটা এভাবেই হয়, এরকমই হয় হঠাৎ। তো রাতের বিয়েটা আমি অনেকদিন পর দেখলাম, আমার খুব ভালো লাগতেছিল। আর এখানে সাজগোজ, ডেকোরেশন, এই যে মিষ্টি সাজ সব কিন্তু আমার হাতে করা। এরা অতটা মানে বোঝে না বা পারছিল না, আমি যে সব কিছু আর কি করছি, ছোটোখাটো আর কি অনুষ্ঠান ছিল। তো চেষ্টা করছিলাম ছোটোখাটোর মাঝে তাদেরকে সবাইকে আনন্দ দেওয়ার। আর সবাই আমাকেই যেন জাপটে ধরছে যে এইটা করো ওইটা করো, যায় মেয়েকে গোসল করানো, গায়ে হলুদের শাড়ি পরানো, সাজ করানো ইত্যাদি ইত্যাদি। এই যে তারপরে বিয়ের সাজ, বিয়ের সজ্জা চলে আসছে, জামাইরা চলে আসছে। তো বিয়ের সাজটা সিম্পলি দেওয়ার চেষ্টা করতেছিলাম, যেহেতু রাত আর গরম, আর মেয়েটাও অনেক বয়স কম, খুবই বাচ্চা একটা মেয়ে, খুব কিউট ছিল মেয়েটা। তা আমার খুব ভালো লাগতেছিল। আর ও আমার খুব ভক্ত, আমাকে খুব ভালোবাসে। আর সাইডে দিকে বর চলে আসছে, বর চলে আসার জন্য সব সাজগোজ নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে সিমসাম গরিবানার মতো অনেক সুন্দর হয়েছিল। আর এখানে সেই আমার সাজানো ট্রে। আর দুষ্টামি করে এখানে চার ধরনের শরবত দিছিলাম। জামাইরাও চালাক ছিল, ওরা শরবতগুলো টেস্ট করতেছিল। তো প্রথমে মরিচ, হলুদ আর মানে এটা লবণ পানি ছিল, তারপর ট্যাং ছিল, তারপর সাদা পানি। তো যাই হোক, ওরা সেটা খায় নাই, দুষ্টুরা ধরে ফেলাইছিল। বাকিটা আপনারা দেখতে থাকুন ভিডিওতে।
ঝাল কোনটা এগুলা?
আল্লাহ, ঝাল ঝাল না, সব শরবত, সব শরবত।
সাদা পানি, সব শরবত।
বলি দিচ্ছে, বলি দিচ্ছে।
এইগুলো দে।
কে পাশের গুলো এমন করে কেন?
গিলাস টান দিলে তো হবে না।
না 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 না, গ্লাস টান দিলে হবে না, গ্লাস টান দিলে হবে না।
আল্লাহ ভালো
কি হচ্ছে এটা?
এই এসে বুনাই কই, বুনাই পাশে বসেছি না কেন?
এ কি? বুনাই বাসবে, বুনাই কই, বুনাই কই,
ও জামাই, তোর ভাইরা বা দুলাভাই কই?
বুনাই বাসবে, বুনাই বাসবে পাশে।
হইছে, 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 হইছে।
দাঁড়া দাঁড়া, বুনাই বাসবে, বুনাই বুনাই।
না, ভাইরা বা দুলাভাইও খাবে।
ঠিক আছে, ঠিক আছে, হইছে।
ভাই ভাই, দুলা ভাই কই পাশে?
এই
এবার কাটেন।
কোনো আগাইছি।
কষ্ট করে আর্ট করলাম, হবে না।
তা পাঁচটা গিলাস আর আমাকে আটার তো একটু দাম দেবেন না নাকি?
আচ্ছা ঠিক
না না, হবে না, এখন উঠলে হবে না।
হয়েছে না।
না না, দাদা দাদা দাদা।
এই
দাদা, কোনো কথা নেই।
ঠিক আছে নেন।
হ্যাঁ, না।
বলি বর্তমানে ডাক্তারকে সবচেয়ে পুঁজি ভালো, ও একটা ডাক্তার ভাই ও।
আচ্ছা।
একেবারে
তাই তো, একেবারে
দুলা ভাই এখন ফিতে কাটবে না কাটবে না?
ভিতরে আছে, আপনার দেখেন না।
না না না, আমরা দেখবো না, আমরা দেখি, আমাকে দেখা হয়ে গেছে।
কি দেখি বুঝলেন আপনি বলেন?
না, দেখা হয়ে গেছে। আমরা অন্তর্জামীর হাত জামিন ওদের দেখা যাচ্ছে।
কয় কি?
হবে না।
আসলে গ্রামের বিয়ের মজাটাই এটা গেটে হয়, আর এই মজাটা অনেকে এনজয় করে। আমারও খুব ভালো লাগতেছিল গেটের মজাটা নিয়ে। গেটের মজাটা হয় টাকা দিয়া নিয়ে নিয়ে। তো এরাও অনেক মজা করতেছিল, আপনারাও দেখুন, অনেক মজা পাবেন বিয়েটা। আসলে হঠাৎ এরকম বিয়ে, আমিও হঠাৎ সারপ্রাইজ হয়ে গেছি। আমার খুব ভালো লাগতেছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম।
নরম করে।
এখনো তো আরেকটা পর্ব বাকি আছে।
একটু মন নরম করে, মন নরম করে।
না।
এবার জামাই একটু তাকাও। টাটা, বাই বাই, তোমরা যেও সবাই।